সালাম নিন। এই নেতা আছে রে। কোন নেতা? কোন নেতা? মার্কাটা কি? মার্কাটা কি? তারেক জিয়ার সালাম নিন। তারেক জিয়ার সালাম নিন। তারেক জিয়ার সালাম।
নির্বিশেষে গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়েছি। আগামী নির্বাচনে সাকি ভাইকে আমরা জয়যুক্ত করব এবং এরই উদ্দেশ্যে আজকের এই প্রচারণা। এবং সাকি ভাই আমাদেরকে কথা দিয়েছেন, উনি যদি সংসদে যেতে পারেন তাহলে আমাদের মেঘনার ব্রিজ, মরিচায় নৌবন্দর, শান্তপুর দেয়া শিল্প এলাকা এবং জয়কালীপুর থেকে মরিচা পর্যন্ত পর্যটন কেন্দ্র করবে। আমরা বাঞ্ছারামপুরকে সারা বাংলাদেশের মধ্যে একটা উন্নত রোল মডেল হিসাবে দেখতে চাই, যা সাকি ভাই আমাদেরকে অঙ্গীকার করেছেন।